পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রায় 40 বিঘা জমিতে কয়েক কোটি টাকা খরচে তৈরি করা হবে ইকো ট্যুরিজম ও ডিয়ার পার্ক। সেই জমি পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমানের KALNA 1 নম্বর ব্লকের আটঘরিয়া সিমলন পঞ্চায়েতের চাঁদের বিল এলাকায় পড়ে রয়েছে বহু জমি। সেই জমিতে ইকো ট্যুরিজম বা ডিয়ার পার্ক তৈরি হলে কর্মসংস্থান যেমন হবে, তার পাশাপাশি এলাকার উন্নয়নও ঘটবে। দুইটি জলাশয় বিশাল এলাকা জুড়ে, যা প্রায় 40 বিঘা। সেই জমিতে একসময় গড়ে উঠেছিল একটি বিনোদন পার্ক, যা পরে বন্ধ হয়ে যায়। সংস্কারের অভাবে মজে যাওয়া তিনটি বড় জলাশয় এবং গাছে ঘেরা এই জায়গায় একসময় অসামাজিক কাজকর্ম হতো দিনে রাতে। সেই জমি এখন স্থানীয় পঞ্চায়েতের হাতে। এই জমিতেই ইকো ট্যুরিজম এবং ডিয়ার পার্ক তৈরির জন্য প্রশাসনিক স্তরে এবং জেলা স্তরের প্রতিনিধিরা পরিদর্শন করেন। এই এলাকায় থাকা তিনটি পুকুরে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ এবং এলাকার যুবকদের কর্মসংস্থানের উদ্দেশ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হবে। সেই উদ্দেশ্য নিয়েই এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মহকুমা শাসক শুভম আগরওয়াল সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
আপনারা জানেন যে KALNA ১ নম্বর ব্লকে আটঘরিয়া সিমলন পঞ্চায়েতের চাঁদবিল বলে একটি জায়গা আছে, খুবই আকর্ষণীয়। এ প্রায় 40 বিঘে জমি আছে এই চাঁদবিলেতে। এটাকে সাজানোর জন্যে পরিকল্পনা নেওয়া হয়েছিল আগে থেকেই। ইতিমধ্যে আমরা 6টা হাইমাস্ট আলো, 30টা সোলার লাইট, বাঘ, সিংহ, হরিণ, হাতি সব কিছুই মডেল দেওয়া হয়েছিল। এটাকে আরও আকর্ষণীয় করবার তোলবার জন্যে আজ বন দপ্তরের ডিএফও, ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার এসেছিলেন, এসডিও, বিডিও, আমরা সবাই ছিলাম। একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, এটাকে আকর্ষণীয় করে তুলতে পারলে একটা ইকো ট্যুরিজমের সবচেয়ে বড় জায়গা হবে এবং তাতে সেলফ এমপ্লয়মেন্টও হবে, কর্মসংস্থানের বিকল্প হবে। এর আগের দিন আমাদের এমপি সাংসদ শর্মিলা সরকার দেখে গেছেন। কিছুদিনের মধ্যে আবার ডিএমকে নিয়ে আসবো। আমরা নিজের আগে সাফাইটা করব। 29শে জুন রবিবার এসডিওর নেতৃত্বে আমরা সবাই সাফাই হাত লাগাবো, নিজেরা জনপ্রতিনিধিরা। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের আইসি বুলবুলি তাকে অনুরোধ করি, তাদের ভিলেজ পুলিশ একদিন করবেন। আমরা এমনিভাবে আগে পরিষ্কারটা করে নেই ভালো করে, কেন খানিকটাই বর্ষাতে বন জঙ্গল হয়ে গেছে। এটাকে একটা ভালো জায়গায় পরিণত করতে চাই। তার কারণ এর মধ্যে 3টে বড় বড় জলাধার আছে, এই জলাধারগুলোকেও কাজে লাগাতে চাই। মৎস্য চাষ, আরও কিছু বোটিং, সব কিছু এখানে থাকবে। সেই ধরনের একটা ডিপিআর তৈরি হচ্ছে, পরিকল্পনা। আর জেলা শাসককেও নিয়ে আসবো, সাজিয়ে তুলতে চাইছি। কারণ 40 বিঘে জমির মধ্যে এই চাঁদবিল, এটা কিন্তু কম বড় কথা নয়। এমনি প্রাকৃতিক দেখুন, আমি আস্তে আস্তে পাখির ডাক শুনছিলাম, রেঞ্জার অফিসার আমার সঙ্গে ছিলেন, বলে এইখানেও তো কিন্তু পরিযায়ী পাখি কিন্তু আছে অনেক, ওরাই বললেন। অত এইগুলো দেখতেও তো মানুষ আসবে।
আগে ধরুন এই জায়গাটা খুব জলাশয় জায়গা ছিল, এই জায়গার মধ্যে চাষবাস হতো না। এখানকার যারা গরিব মানুষ আছে এরা বন জঙ্গল কেটে জ্বালানি করতো এবং বন জঙ্গল পরিষ্কার করে বোরো ধান চাষ করতো, এই সমস্ত চাষবাস করতো। তারপরে আস্তে আস্তে পঞ্চায়েত এই জায়গাটাকে নেয়, নেওয়ার পরে এই সমস্ত তখন পঞ্চায়েত নিয়ে কোনো রকমভাবে দু একটা গাছ লাগিয়েছিল। গাছ লাগানোর পর এখন মন্ত্রীমশাই এসে এটাকে সাজানোর জন্য একটা ব্যবস্থা নিচ্ছে এবং এটা থেকে যাতে আরও বাইরের লোকেরা আসে এই জন্য একটা।